বিদেশের বাড়িতে আমরা বড় বড় সাগরের মাছগুলো কিভাবে কেটে থাকি, আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগত। বিদেশের বাড়িতে সব সময় এখানে পুকুরের তো নেই, তাই এখানে পুকুরের মাছ পাওয়া যায় না। এখানে সব সময় সাগরের মাছই পাওয়া যায় এবং সাগরের মাছগুলো অনেক বড় বড় থাকে, যেগুলো হাতে কাটা সম্ভবই হয় না। আর আমার পক্ষে তো সেটা অসম্ভব ব্যাপার। আমাকে যদি কেউ বলে মাছটা কেটে খাওয়ানোর জন্য, মানে তাকে না খেয়ে চলে যেতে হবে, এরকম অবস্থা। তো এত বড় বড় মাছগুলো হাত দিয়ে ধরাও যায় না, খুবই বড় থাকে মাছগুলো। তো মাছগুলো নিয়ে আসার পরে ডিপ ফ্রিজে রেখে দেওয়ার পরে মাছগুলো যখন শক্ত হয়, তখন আমরা এরকম মাছের দোকানে নিয়ে যাই। তখন মাছের দোকানের যে ভাইয়া থাকে, সে সুন্দর করে টুকরো টুকরো করে কেটে দেয়। জাস্ট বাসায় এসে কেটে ধুয়ে রান্না করে ফেলি। এটা হলো একটা বাংলাদেশি মাছের দোকান। এখানে বাংলাদেশের সকল ধরনের মাছই পাওয়া যায়, তবে সাগরের মাছ এখানে পাওয়া যায় না। বাংলাদেশের দেশীয় মাছগুলো এখানে পাওয়া যায়, সেটা আমি একটু পরেই দেখাবো বাংলাদেশের কি কি মাছ পাওয়া যায়। আর যে মাছ কাটার কথা বলছি, সেটা হলো ভাইয়া কত সুন্দর করে টুকরো টুকরো করে দিচ্ছে, যেটা কিনা বাসায় করা পুরোটাই অসম্ভব, বিশেষ করে আমার জন্য। আমার জন্য না, আমি শিওর যে সব আপুদের জন্য অনেক কষ্ট হবে, কারণ এত বড় মাছ বিদেশের বাড়িতে একা কাটা কখনোই সম্ভব না। আল্লাহর অশেষ রহমত যে মাছ কাটার একটা মেশিন তৈরি করা ছিল, না হলে আমাদের মাছ না খেয়ে থাকতে হতো, কারণ বড় বড় মাছগুলো কাটা খুবই কষ্টদায়ক ছিল। তো মাছ কাটার মেশিনের কারণে ভাইয়ারা অনেক সুন্দর করে মাছগুলো কেটে দেয়। এখানে বাংলাদেশের মতো খাল বিলের মাছ পাওয়া যায় না, পুকুরের মাছ পাওয়া যায় না, শুধু সাগরের মাছই পাওয়া যায়। তো এখন আমাদের খেতে খেতে অভ্যাস হয়ে গেছে, আমরা সাগরের মাছই খেয়ে থাকি। আর বাংলাদেশের যে মাছগুলো পাওয়া যায় সেগুলো মূলত মায়ানমার থেকে আসে, তবে দেশের মাছের যে স্বাদ, ওই স্বাদটা কিন্তু নাই। যতই মজা করে রান্না করা হোক না কেন, আমাদের দেশের মাছের যে মজা, ওই মজাটা নাই। এটা সম্ভবত আরব সাগরের মাছ এগুলো। আমাদের দেশে তো সাগরের মাছ আমাদের দেশে বেশিরভাগ বঙ্গোপসাগরের পাওয়া যায়। আর এই যে বড় বড় যে ফ্রিজগুলো দেখা যাচ্ছে, এগুলো হলো বাংলাদেশি মাছের রাখার জন্য ব্যবহার করে তারা। এই যে এখানে বাংলাদেশের আইড় মাছ, রুই মাছ, কাতলা মাছ, সরপুঁটি মাছ, কাচকি মাছ, তারপরে মানে আসলে সব মাছের নামও জানি না, লইট্টা ফিশ, ইলিশ মাছ, শিং মাছ, মাগুর মাছ, কই মাছ। আবার এখানে মাছের ডিমগুলো অনেক সুন্দর করে প্যাকেটে প্যাকেটে করে আসে। এটা আমাদের দেশে আমি কখনো দেখিনি, মাছের ডিমগুলো প্যাকেটে করে আসতে, যেটা এখানে পাওয়া যায়। এই যে এগুলো কই মাছ দেখা যাচ্ছে। অনেক মাছ, আসলে অত মাছের নামও জানি না। আমি আসলে ছোটবেলা থেকে মাছটা খুব কমই পছন্দ করতাম, কারণ মাছে কাঁটা থাকে, কাঁটা বেছে খেতে আমার ভালো লাগে না। তবে এখন আমি মজা করি মাছ খাই, কারণ সাগরের মাছে কোনো কাঁটাই নেই, টেনশন ফ্রি, সেজন্য আমার ভালো লাগে। আর এই বাংলাদেশের মাছগুলো, এগুলো বেশিরভাগ মায়ানমার থেকে আসে। আমার কাছে অতটা ভালো লাগে না, মানে আমাদের দেশের ফ্রেশ মাছের যে মজা, ওই মজাটা নেই। তবে বিদেশের বাড়িতে সব কিছুই পাওয়া যায়, দাম একটু বেশি, এটাই হলো মূল কারণ, আর কিছুই না। আর তবে টেস্টও অত বেশি মজার নয়। আমাদের দেশীয় খাবারের যে মজা, ওই মজাটা বিদেশের বাড়িতে কখনোই পাওয়া যায় না। কেউ যদি বলেও থাকে যে আমার কাছে খুব মজা থাকে, এটা আসলে সে মিথ্যা কথাই বলছে, কারণ আমাদের দেশীয় মাছের ঝোলের যে টেস্ট, যে মজা, সেটা এখানকার মাছের কখনোই পাওয়া যায় না। জাস্ট মনকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে মজা লাগে, এই আর কি। আল্লাহ হাফেজ।